ভয় পেলি নাকি রে?
মা, কে ওখানে? কে?
আমি ভূত, দেখবি নাকি আমাকে?
শনি ও মঙ্গলবারের রাত মানেই ভয় পাওয়া, আর এই ভয় পেতে শুনতে থাকুন ভূত ভীষণ। হ্যালো শ্রোতা বন্ধুগণ, ভূত ভীষণ চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা জানেন যে প্রতি শনি ও মঙ্গলবার আমরা আমাদের চ্যানেলে কিছু সত্যি ভৌতিক ঘটনা শুনে থাকি, যেগুলো আপনাদেরই মধ্যে থেকে কেউ কেউ লিখে পাঠিয়েছেন। রিসেন্ট কিছু ভিডিওতে অনেকে বেশ কিছু কমেন্ট করেছেন। দেখলাম একজন লিখেছেন যে এসব ঘটনা সত্যিই নাকি মন গড়া। আর একজন লিখেছেন যে অবাস্তব গল্প। তো প্রিয় শ্রোতাগণ, যা কিছু অবাস্তব বলে আমরা মনে করি সেটা ততক্ষণই অবাস্তব যতক্ষণ সেটা আমরা নিজেরা অনুভব না করি। ভূত প্রেত বলতে যা কিছু আমরা বলে থাকি সেটা বিজ্ঞানের ভাষায় স্পিরিট, অর্থাৎ সূক্ষ্মাতি সূক্ষ্ম পাওয়ার অফ এনার্জি। তাই আমি সব শ্রোতাগণদের বলতে চাই, আপনারা যারা ভূত প্রেতে বিশ্বাস করেন না, আপনারা কিন্তু ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শুনতে পারেন। আর যে সমস্ত শ্রোতাগণ বিশ্বাস করেন যে নেগেটিভ এনার্জি বলে কিছু সত্যি এক্সিস্ট করে, আপনাদের তো কিছু বলারই নেই। নতুন যেসব শ্রোতারা আমাদের ঘটনাটি শুনছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাঠ করা সব ঘটনাগুলো কিন্তু আপনাদের মধ্যেকারই কোনো শ্রোতা আমাদেরকে পাঠিয়েছেন। যাই হোক, অনেক কথা হলো, শুরুতেই অনেকটা সময় নষ্ট হলো। শুরু করছি আজকের এপিসোড। আজকের এপিসোডটা কিন্তু ভৌতিক বলা যাবে না, এটা একটা অলৌকিক ঘটনা। আর এই অলৌকিক ঘটনাটি পাঠিয়েছেন ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুর থেকে প্রিয়াঙ্কা মণ্ডল। তাহলে চলুন আজ প্রিয়াঙ্কা মণ্ডলের পাঠানো অলৌকিক ঘটনাটি শুনে নেওয়া যাক। উনি যেভাবে আমাদের ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি।
হাই শুভ, আমি প্রিয়াঙ্কা মণ্ডল। আমি ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুর থেকে তোমাকে ঘটনা লিখে পাঠাচ্ছি। আমি তোমার চ্যানেলের একজন একনিষ্ঠ শ্রোতা। ভৌতিক ঘটনা শুনতে আমার খুবই ভালো লাগে। ছোট থেকেই অনেক রকম সাসপেন্স থ্রিলার বই পড়ার নেশা আমার রয়েছে। তাছাড়া যেখানে যার কাছেই এরকম কোনো ঘটনা শুনতে পাই সেটা না শুনে আমি আর নড়ি না সেখান থেকে। তোমার চ্যানেলের একটি ঘটনা একদিন শোনার পরে প্রতিটি ঘটনাই এখন শুনি। তোমাদের একটা লাইভ এপিসোডের একদিন দেখছিলাম, একদিন একজন বয়স্ক ব্যক্তি যিনি মা কালী দর্শন পান, এরকম একটা আপলোড তোমরা করেছিলে। এরকম একটা অলৌকিক ঘটনা আমার দাদুর গ্রামেও নাকি ঘটেছিল, তবে সেটা একটু ভিন্ন রকম। ঘটনাটা আমার দাদুর কাছেই শোনা ছিল। বর্তমানে দাদু বেঁচে নেই, বেঁচে থাকলে দাদুকে নিয়ে তোমার স্টুডিওতে যাওয়ার ইচ্ছে ছিল। যাই হোক, দাদুর কাছ থেকে যেমনটা শুনেছিলাম লেখার চেষ্টা করছি, লেখায় ভুল ত্রুটি থাকলে মার্জনা করো। দাদুদের গ্রামের বাড়ি ছিল দুর্গাপুরের ডাকাতিয়া গ্রামে। দাদুর যখন 16-17 বছর বয়স, সেই সময় তাদের গ্রামে ফাল্গুন থেকে বৈশাখের প্রথম পর্যন্ত ভীষণ খরা হয়। গত 8-10 বছরেও নাকি সেরকম অবস্থা হয়নি। গ্রামের অবস্থা বুঝতেই পারছো, সবাই কৃষিজীবী, একটা ফসল হচ্ছিল না জলের অভাবে। গ্রামে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়েরই নাকি লোক ছিল। দাদু বলেছিল শুধু তাদের গ্রামে না, পাশাপাশি যত গ্রাম ছিল সব গ্রামের অবস্থা একই হয়ে গেছিল। যার জন্য প্রত্যেক গ্রামের যে সমস্ত হিন্দু বাড়ি ছিল সব বাড়ির লোকেরা ইটা পূজা, ঢেকি পূজা এসব করতে শুরু করে। অনেকে ইটা পূজা হয়তো বুঝবে না, তাদের উদ্দেশ্যে বলে রাখি, মাঠে চাষ করার পরে বড় বড় ঢিল যেগুলো থাকতো সেগুলো এক জায়গায় জমা করে সেগুলো পূজা করত। আর এই পূজাটা সেখানে কিন্তু বেশ প্রচলিত ছিল। আর ঢেকি পূজা বলতে গ্রামের প্রতিটি বাড়িতেই প্রায় ঢেকি থাকতো, আর সেই ঢেকিগুলো উঠানের মধ্যে উল্টো করে রেখে একরকমের পূজার প্রচলন ছিল। এরকম প্রতিটি হিন্দু বাড়িতেই এই পূজাগুলো কিন্তু সবাই করতে শুরু করে। আর মুসলিম বাড়ির সবাই মাঠে গিয়ে নামাজ পড়া শুরু করে, যাতে করে বৃষ্টিটা হয়। কিন্তু এসব করার পরেও যখন বৃষ্টির কোনো দেখা মিলছিল না, সেই সময় গ্রামেরই একজন পুরোহিত ছিলেন, যিনি বেশ প্রসিদ্ধ ছিলেন কিছু অলৌকিক ঘটনার কারণে।
সবাই সেই পুরোহিতের শরণাপন্ন হয়। পুরোহিত মশাইয়ের নাম ছিল হরিবন্ধু। এই পুরোহিত মশাইয়ের সঙ্গেই ঘটা কিছু অলৌকিক ঘটনা একটু বলে নেই। পুরোহিত মশাই গ্রামেরই একটা বিলের মধ্যে স্নান করতে যেতেন রোজ। আর স্নান করা হয়ে গেলে সূর্য প্রণাম করতেন, অর্থাৎ আহ্নিক করতেন। যে বিলটার কথা বলছি সেটার আয়তন বেশ বড়ই ছিল। আর বিলের এপার ওপার যাওয়ার জন্য একটা কাঠের সেতু করা ছিল। স্নান সূর্য প্রণাম শেষ হলে তারপরে তিনি মন্দিরে যেতেন পুজো করার জন্য। একবার এরকমই স্নান করতে গিয়ে সেই বিলের মধ্যে একটা অলৌকিক ঘটনা ঘটে সেই পুরোহিত মশাইয়ের সাথে। এই পুরোহিত মশাই যখন স্নান করতে নামতেন তখন তিনি কিন্তু একদম নাভি জলে নেমে যেতেন। তো সেরকমই তিনি সেদিন নাভি জলে নেমে স্নান করতে শুরু করেন। ঘাটের দিকেও দু চারজন লোকও ছিল তখন, ওনারাও এখানে স্নান করছিলেন। বিলের দুই পাশে বেশ কিছু লোকজন বসে আড্ডা দিত রোজ। হঠাৎ তারা দেখতে পায় যেখানে এই পুরোহিত মশাই স্নান করছিলেন সেখানেই তার থেকে 10-15 হাত মতো দূরেই একটা কুমির হঠাৎ করে ভেসে ওঠে। আর এই কুমির দেখা মাত্র সবাই চিৎকার শুরু করে দেয়। সবাই চিৎকার করে বলতে শুরু করে যে পুরোহিতকে টেনে তোলো, পুরোহিতকে টেনে তোলো, নাহলে কুমিরে নিয়ে যাবে, ওই যে একটা কুমির ভেসে উঠেছে জলের মধ্যে। পুরোহিতের দুই ছেলে তারা সদ্য স্নান করে বাড়ির দিকে যাচ্ছিল। কয়েকটা অল্প বয়স্ক ছেলে দৌড়ে গিয়ে পুরোহিত মশাইয়ের দুই ছেলেকে খবরটা দেয়। এতে করে পুরোহিতের দুই ছেলে দৌড়ে সেই বিলের ঘাটের কাছে আসে। তারা চটপট করে জলে নেমে পড়ে। পুরোহিত মশাই কিন্তু এটা বুঝতে পারে যে কেউ তাকে জল থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য জলের দিকে নামছে, তার দিকে আসছে কেউ। আর এটাও বুঝতে পারে যে তার সামনে একটা বড় কুমির রয়েছে, সেটা তার সামনেই রয়েছে। অবশ্য সবার চিৎকার তার কানে আসছিল। যাই হোক, পুরোহিত মশাই কিন্তু একটুও ঘাবড়ে না গিয়ে বা ভয় না পেয়ে হাত দিয়ে ইশারা করে তার দুই ছেলেকে যে তারা যেন তার কাছে না আসে, তারা যেন ঘাটে থেকে উঠে চলে যায়। সে স্নান আহ্নিক শেষ করে তবেই ঘাটে পৌঁছাবে। পুরোহিতের কথা মতো তার দুই ছেলে ঘাটে ফিরে যায়। পুরোহিত প্রতিদিনের মতো যতক্ষণ ধরে স্নান আহ্নিক করত তারপরে ঘাটে ফিরত, সেদিনও কিন্তু ততক্ষণ সময় ধরেই সে তার কাজ সম্পন্ন করে। আশ্চর্যের বিষয় হলো, সেই কুমির কিন্তু সেই পুরোহিতের কাছে ততক্ষণ পর্যন্ত আগায়নি যতক্ষণ সে স্নান আর সূর্য প্রণাম শেষ করে। ঠিক যেভাবে যে অবস্থায় ভেসে উঠেছিল সেই অবস্থাতে সেখানেই চুপচাপ স্থির হয়েছিল।
পুরোহিত প্রতিদিনের মতো সময় নিয়ে স্নান আহ্নিক শেষ করে তবেই ঘাটে পৌঁছায়। সেদিন সেখানে উপস্থিত সবাই কিন্তু এই ঘটনা প্রত্যক্ষ দেখেছিল। সবাই এই ঘটনা দেখার পরে ধরে নেয় যে পুরোহিতের মধ্যে নিশ্চয়ই কোনো অলৌকিক ক্ষমতা রয়েছে, যার কারণে কিন্তু খুব একটা ক্ষতি কিন্তু হয়নি সেদিন। যাই হোক, এই ঘটনার পর থেকে সেই পুরোহিতকে হিন্দু মুসলমান সবাই কিন্তু মেনে চলতো সেই গ্রামেরই। শুধু সেই গ্রামের না, আশেপাশের যত গ্রাম ছিল সবার কানে কিন্তু এই ঘটনাটা পৌঁছায়। যাই হোক, সবার ইটা পূজা, ঢেকি পূজা, নামাজ পড়া এসবেও যখন কোনো কাজ হলো না, সবাই তখন এই হরিবন্ধু পুরোহিতের শরণাপন্ন হয়। সবাই তার কাছে যায়, গিয়ে সবাইকে বলে যে ঠাকুরমশাই, আপনি তো অনেক কিছু জানেন। গ্রামেরই বেশ কিছু মান্যগণ্য মুসলমান ব্যক্তিবর্গ তখন তাকে বলে যে আপনাদের মধ্যে তো ইন্দ্র দেবতার পূজা করলে নাকি বৃষ্টি হয়, তাহলে করেন না, যদি বৃষ্টি হয় তাহলে তো সবারই ভালো হয়, নাহলে তো দেখছেনই কোনো ফসল করা যাচ্ছে না, সবাই একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছে, তো দেখুন না যদি একটু চেষ্টা করে কোনো কিছু করতে পারেন। সবার অনুরোধের পর পুরোহিত মশাই পূজা করার জন্য রাজি হয়। তবে তিনি সেখানকার সবাইকে বলেন যে সবাইকে কিন্তু নিষ্ঠার সহকারে পূজাটা করতে হবে। গ্রামের যতজন মানুষ রয়েছে সবাইকেই কিন্তু সেই পূজার টাইমে সেখানে উপস্থিত থাকতে হবে। পূজা শুরু হবে আগামীকাল দুপুর 12টায়। গ্রামে সবথেকে বড় যে মাঠটা ছিল সেই মাঠটার মধ্যে, আর সবাইকে কিন্তু 10টার মধ্যে সেখানে হাজির হয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে পূজার জোগাড় করতে হবে। অর্থাৎ পূজা বলে যে শুধু হিন্দু মানুষরাই করবে তার জোগাড়, সেটা করলে কিন্তু চলবে না। আর আরেকটা কথা যিনি বলেন সেটা হলো, কারো ছাতা মাথায় করে আসা যাবে না, একদম খোলা আকাশের নিচে রোদের মধ্যেই সবাইকে দাঁড়িয়ে থেকে পূজাটা করতে হবে। আর তিনি এটাও বলেন যে 108টা বটের পাতা জোগাড় করে আনতে হবে, আর পূজা হয়ে যাওয়ার পরে সেই পাতা জলে ভাসানোর জন্য 108 জন মানুষ লাগবে ভিন্ন ভিন্ন, যারা প্রত্যেকে একটি একটি করে পাতা নিয়ে গিয়ে জলে ভাসাবে। তখন সেখানে উপস্থিত সকলে বলে যে হ্যাঁ হ্যাঁ, গ্রামে তো অনেক লোক, সবারই তো সমস্যা, ও ঠিক জোগাড় হয়ে যাবে, আপনি চিন্তা করেন না, 108 জন লোক পাতা ভাসানোর জন্য রেডি থাকবে। যাই হোক, এরপরে পূজার আরও কিছু জোগাড়ের সম্বন্ধে পুরোহিত মশাই তাদেরকে বলে দেয়। পুরোহিতের কথা মতো সব জিনিসপত্র পরদিন 10টার মধ্যে সবাই জোগাড় করে সেই মাঠের মধ্যে আনে। কথা মতো 12টার দিকে পুরোহিত মশাই পূজা শুরু করে। পূজা শেষ হওয়ার আগে একটা অলৌকিক ঘটনা ঘটে।
যেখানে পূজা হচ্ছিল সেই স্থানের ওপরে অর্থাৎ আকাশে গোল করে একটা ছায়ার মতো কিন্তু কিছু সবাই দেখতে পাচ্ছিল, কিন্তু সেই ছায়াটা আসলে কিসের কেউ বুঝে উঠতে পারছিল না। কিন্তু মাঝে মাঝে খুব জোরে জোরে বাজ পড়ার মতো করে আওয়াজ হচ্ছিল সেই গোল ছায়ার মতো জিনিসটার ওপরে। সেটা কিন্তু কোনো একটা মেঘ ছিল তাও কিন্তু না। সেদিন এমন পরিমাণ রোদ ছিল, মানে একদম দাঁড়ানো যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। যাই হোক, পূজা শেষ হওয়ার পর পুরোহিত মশাই এক এক করে সেই বটের পাতা এক একজনের হাতে দেয় এবং বলে সেই পাতাগুলো সেই বিলের মধ্যে এক একজন করে যেন ভাসিয়ে দিয়ে আসে। সবার হাতে সেই পাতাগুলো ধরিয়ে দেওয়ার পরে সবাই একে একে সেই বিলের দিকে আগাতে শুরু করে। ঠিক সেই সময়ে মুষলধারে এমন বৃষ্টি হওয়া শুরু হয় যে যারা সেখানে সেই পাতাগুলো নিয়ে বিলের দিকে যাচ্ছিল, সেই বিলে পাতাগুলো ভাসিয়ে দিয়ে পূজাস্থানের এখানে আসতে আসতে গোটা রাস্তা কাদাময় হয়ে গেছিল, এত পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো এরকম একটা অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছিল সেদিন দুপুরে দাদুর গ্রামের লোকসহ আশেপাশের প্রতিটি গ্রামের লোক। আশ্চর্যের বিষয় হলো, যেখানে পূজাটা করা হয়েছিল তার আশেপাশে 5 কিলোমিটারের মধ্যে যে সমস্ত গ্রামগুলো ছিল, শুধু তার মধ্যে কিন্তু বৃষ্টিটা হয়েছিল। এই 5 কিলোমিটারের বাইরে কিন্তু তখনও খরার প্রভাব দেখা গেছিল। এই বিষয়টা কিন্তু দাদুরা নাকি খেয়াল করেছিল। অর্থাৎ সেই গোল ছায়ার মতো যে জিনিসটা আকাশে দেখা গেছিল, সেরকমই সেই পূজার স্থানের থেকে 5 কিলোমিটারের মধ্যে গোল করে যে সমস্ত গ্রামগুলো ছিল সেখানে কিন্তু বৃষ্টি হয়েছিল। আরও অবাক করা বিষয় হলো, এই 5 কিলোমিটারের মধ্যে যে গ্রামগুলো ছিল সেখানকার লোকজনই কিন্তু সেই পূজার সময় সেদিন সেখানে উপস্থিত ছিল। এই ঘটনাটা আমি আমার দাদুর কাছ থেকে শুনেছিলাম, যেটা একটা অলৌকিক ঘটনা বলা চলে। ঘটনাটি যদি তোমার চ্যানেলে পড়ে শোনানোর উপযোগী হয় তাহলে চ্যানেলে পড়ে শুনিও। আগামীতে কোনো ঘটনা জানতে পারলে লিখে পাঠাবো। আজকের মতো এটুকুই। ভবিষ্যতে আরও এরকম ঘটনা আমাদেরকে উপহার দিয়ে যাও, সাথে আছি। আর আমাদের ভূতভীষণ পরিবার আরও বড় হয়ে উঠুক এই কামনা করি। অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনার ঘটনাটি শেয়ার করার জন্য। এপিসোডটা রোজ দিনের থেকে একটু ভিন্ন স্বাদের হলো আজকে। তো যাই হোক, এরকম ঘটনাও কিন্তু আমরা যে জানতে পারলাম, সবার সঙ্গে শেয়ার করতে পারলাম, এটা কিন্তু খুব ভালো লাগলো আমার। তো শ্রোতা বন্ধুগণ, আপনারা যারা ঘটনাটি শুনলেন, ঘটনাটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, এতে আমরা কিন্তু একটু মোটিভেট হতে পারি। আর আপনারা যদি এরকম কোনো ঘটনা পাঠাতে চান, অর্থাৎ আপনাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, ভৌতিক ঘটনা বা এরকম অলৌকিক ঘটনার কথা যদি আপনারা জেনে থাকেন বা সেসব ঘটনার সাক্ষী থেকে থাকেন, তাহলে কিন্তু সে সমস্ত ঘটনা আমাদেরকে লিখে পাঠাতে পারেন অথবা আমাদেরকে আমাদের চ্যানেলের ইমেল আইডিতে ইমেল করে পাঠাতে পারেন। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো vutvisionstory@gmail.com। এছাড়া আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হলো শুভ1694, এছাড়া অমৃতা সরকার 4540। যদি কেউ হোয়াটসঅ্যাপে আপনার ঘটনাটি পাঠাতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 9563116731। এই নম্বরে কিন্তু আপনারা আপনার পাঠানো ঘটনার যেটা পাঠাতে চান সেটা কিন্তু পাঠাতে পারেন। যদি আপনি লিখে না পাঠান, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার ঘটনাটি জানতে চান, তাহলে কিন্তু আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আগে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে থেকে যদি কেউ ঘটনা পাঠাতে চান, আপনাদেরকে অনুরোধ করব আপনার ঘটনাটি আপনি ভয়েস ক্লিপ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ইমেল আইডিতে ইমেল করে দিন। এছাড়া আমরা আমাদের এই চ্যানেলের যে ঘটনার ডেসক্রিপশান, সেই ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কগুলো দিয়ে দেবো, মানে কোথায় কোথায় আপনারা ঘটনা পাঠাতে পারবেন। তো যাই হোক, যে সমস্ত শ্রোতা বন্ধুগণ এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই আমরা 1K followers complete করতে চলেছি। আরও কিছু ভৌতিক ঘটনা আমাদের ইতিমধ্যে কাছে পৌঁছেছে। সমস্ত ঘটনা খুবই রোমাঞ্চকর। আগামীতে আরও কিছু কিছু রোমাঞ্চকর ঘটনা নিয়ে আমরা ফিরে আসব আমাদের চ্যানেলে প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে ভারতীয় সময় আর বাংলাদেশের সময় রাত্রি 8টায়। আমাদের এই এপিসোডের থাম্বনেলে যেনার ছবি আমি দিয়েছি, বর্তমানে উনি খুব প্রচলিত একজন, অর্থাৎ কুম্ভ মেলার একজন প্রচলিত মুখ, খুব পরিচিত মুখ। জাস্ট ছবি হিসাবে দিয়েছি, কেউ এটি পার্সোনালি নেবেন না। যদি কোনো সমস্যা থেকে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। যাই হোক, ফিরে আসবো আগামী শনিবারে আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। তবে আমি চাই যে আগামী দুদিনের মধ্যে আরও একটি এপিসোড কিন্তু আপনাদের উপহার দিতে। মঙ্গলবার তো ঘটনা থাকবেই, আমি চাই আগামী দুদিনের মধ্যে একটি ঘটনা আবার আপলোড করতে। তো সঙ্গে থাকুন, ফিরে আসবো আগামী এপিসোডে আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। আর সব শ্রোতাগণদের বলবো যে আপনারা প্লিজ চ্যানেলের লিঙ্কটা আপনাদের পরিচিত সবার সঙ্গে একটু শেয়ার করে দেবেন, তাতে করে আপনাদের পরিচিত সবাই কিন্তু আমাদের চ্যানেলের ঘটনাগুলো শুনতে পারবেন, আমাদের চ্যানেলের সঙ্গে আমাদের পরিবারের সঙ্গে জুড়তে পারবেন। যত শ্রোতা আমাদের চ্যানেলে জুড়বে তত সংখ্যক ঘটনা কিন্তু আমাদের চ্যানেলে আসবে আমি মনে করি, আর সেগুলো আপনারা শুনতে পারবেন। যাই হোক, আজকের মতো এটুকুই। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।